আজ জাতীয় পক্ষী দিবস। এই পক্ষী দিবসে আমরা নূতন ভোর নিউজ চ্যানেলের পেজ থেকে চলে এসেছিলাম দর্শকদের জন্য পরিযায়ী পাখির সন্ধান নিতে। আমরা এসেছিলাম বাঁকুড়ার পোয়াবাগানের ইঞ্জিনিয়ারিং কলেজের একটি ঝিলে, যেখানে পরিযায়ী পাখিরা এসেছে বিভিন্ন জায়গা থেকে। তারা প্রত্যেক বছরই আসে। চলুন আমরা ঘুরে দেখি।
আমরা আজকে এসেছি বাঁকুড়া পোয়া বাগানের ইঞ্জিনিয়ারিং কলেজে। দেখুন, আমি এখনই দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে। কিছুদিন ধরে বাঁকুড়াতে, বাঁকুড়াকে খুব পছন্দ আবার তাদের, বাঁকুড়াতে এসে আছে। তো এই তাদের আবার এই যে এই এখনই আমি দেখাতে বলছি, খুব সুন্দর তারা একটা আমরা দৃশ্য দেখতে পাচ্ছি। এক বাঁকুড়া ইঞ্জিনিয়ারিং যে কলেজ আছে পোয়া বাগানের, সেখানে এত সুন্দরভাবে তারা দল বেঁধে আছে, এসেছে, মানে হাজার হাজার পাখি, পরিযায়ী পাখি। অবশ্যই আমরা সেই দৃশ্য তুলে ধরছি, এত সুন্দর দৃশ্য। তারা এই শীতের সময়তেই আসে, বেশ কয়েক বছর ধরে তারা আসছে এখানে। আমরা আরো বিস্তারিত জানবো।
হুম। এই এইখানে এইখানে বরাবর আমি দেখছি এইগুলোকে সেই ডাক হুইসেল, হুইসেল ডাক, এই এই এটা মানে সে বালি হাঁসের মতন অনেকটা দেখতে, এরাই আসে, অন্য কোনো পাখি খুব একটা দেখি যেটুকু আমরা মানে একজন পক্ষী বিশারদ এসেছিলেন বছর চারেক আগে, তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম এরা জেনারেলি কোথার থেকে আসে, বললো তো সাইবেরিয়া টাইবেরিয়ার ওই অঞ্চল থেকে ওরা আসে। একদম বরফ হয়ে যাবে এই সময়, তো বরফ হয়ে গেলে ওরা খেতে পাবে না, সেই জন্য ওরা উড়ে চলে আসে ওইখানে, ওই ওইখান থেকেই ওরা মেনলি আসে। এবং প্রতিবার যখন চলে যায় তখন আমাদের খুব মনটা খারাপ, একে তো তারা চলে যায়, তারপরে যেগুলো একটু বয়স্ক তারা না আর যেতে পারে, সেই যে দল ছাড়া চার পাঁচটি বা তিন চারটি রয়ে যায়, তাদেরকে দেখে আমাদের খুব কষ্ট হয়। আমরা কিছু খাবার দিই কিন্তু ওরা আমাদের খাবার খাবার খায় না, ওইখানে পোকামাকড় যা পায় খেয়ে দেয়। আবার এই যে তারা আবার এবার ওদের সঙ্গে মিশে গেছে, এখন কোনটা ছিল কোনটা নাই বুঝতে পারবো না, কিন্তু ওদের আবার ফুর্তিটা হয়, এক বছর ওরা ওয়েট করে ওদের নিজেদের লক্ষ্যে আবার ফেরে, এটা খুব ভালো লাগে। ইঞ্জিনিয়ারিং কলেজটা সাতাশ বছর এখানে, তার আগে জলাশয়টা ছিলই। আমি এই কলেজে এসেছি পনেরো সালের শেষে ডিসেম্বরে, তো আমি তখন থেকেই এসে দেখি যে পাখিরা আছে, সব তারাও বলছে পাখি বরাবর আসে, প্রতি বছরই তারা আসে। গত বছরের আগের বছর পাখিগুলো যখন চলে যায় তার আগের বছর, তখন আমরা জলটা একটু পরিষ্কার করি, মানে অনেক দিন জলটা কোনো পরিষ্কার হয়নি। তারপরে সেই বছর যখন এলো, পাখিগুলো জেনারেলি নভেম্বরে আসে আর এই এপ্রিল মার্চ মাসের শেষ বা এপ্রিলে চলে যায়। তো সেইবার দেখলাম এক মাস থেকেই চলে গেল। তখন আমাদের এ হলো যে ওরা ওদের খাবারটা ঠিক পায় না, মানে ওরা সে উপরে যে পানা মানা হ্যান ত্যান থাকে সেগুলো পায় না। তো সে পরিষ্কার করে দেওয়ার জন্য ওই খাবার বা ছোটো মাছ এগুলো পায় না। তখন আমরা যে ওদের কিছু খাবার দেওয়ার জন্য কিছু কচুরিপানা এক সাইডে দিলাম।
ক্যামেরায় পাপিয়া বারুইয়ের সাথে প্রীতিলতা বন্দ্যোপাধ্যায় রিপোর্ট, নূতন ভোর।